দীর্ঘদিনের জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে বাংলাদেশ সেনাবাহিনী নিশ্চিত করেছে আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা খুব শিগগিরই দেশে ফিরছেন।
এদিকে সক্রিয় জয়, আওয়ামী লীগকে বাদ দিয়ে ভোট হবে ভাওতাবাজি, ইউনূসকে কড়া হুঁশিয়ারি হাসিনা পুত্রের। এদিকে মিরপুরে নেমে পড়েছে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীরা, মিরপুর কাঁপল লাখো জনতায়। এদিকে ক্ষুব্ধ নাসিরউদ্দিন পাটোয়ারি, এনসিপির মুখ্য সমন্বয়কের পদ থেকে পদত্যাগ। এদিকে এই গণজোয়ার থামানোর সাধ্য কারো নাই, ঢাকা শহর দখল করেই ছাড়বে তৃণমূল কর্মীরা। এদিকে শেখ হাসিনা পালিয়ে যাননি, রাষ্ট্রীয় সফরে আছেন শেখ হাসিনার আইনজীবী।
পালিয়ে গিয়েছেন এই জায়গাটা আমি দ্বিমত পোষণ করি। পালিয়ে যাওয়া কাকে বলে? কাউকে কারো সামনে থেকে না লুকিয়ে চাপিয়ে চোরের মতো পালিয়ে, তাকে পালিয়ে যাওয়া বলে। উনি লুকিয়েও যান নাই আর উনি যেতে চানও নাই। এই দেশের প্রত্যেকটি মিডিয়া এবং প্রত্যেকটি ভিডিও কনফারেন্সে প্রত্যেকটি মানুষই দেখেছে যে উনি যেতে চাননি। উনি একথাও বলেছিলেন, আমাকে প্রয়োজনে এখানে হত্যা করে এইখানেই কবর দাও, কিন্তু তারপরেও যেতেন, ওনাকে যেতে বাধ্য করা হয়েছে, অর্থাৎ পালিয়ে গিয়েছেন। এই কথার সঙ্গে আমি দ্বিমত পোষণ করছি।
এদিকে জাতীয় পার্টি ও আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হতে দেওয়া হবে না জি এম কাদের।
লীগকে বাদ দিয়েছে, এটার আমি কোনো অর্থ দেখি না। আওয়ামী লীগকে আপনি ফল হিসেবে বাদ দিতে পারেন না। বর্তমান তত্ত্বাবধায়ক সরকার নিরপেক্ষ নয়। এই আওয়ামী লীগকে বাদ দেওয়া হয়েছে, জাতীয় পার্টিকে বাদ দেওয়া হয়েছে, আর তিন পার্সেন্ট লোক আর জামাত এবং ইয়ে নিয়ে তারা এখন ইলেকশন করতে চাচ্ছেন। তারা এই ইলেকশন করতে গেলে কি হবে? ইলেকশন করতে গেলে এটা কোনো ইলেকশন হবে না। যে ইলেকশনের জন্য আমরা শেখ হাসিনাকে ফেসিবাদ বলি, যেই পতন খেলার জন্য শেখ হাসিনার বিরুদ্ধে আমরা অবস্থান নিয়েছিলাম, এই সরকার একই কাজ করছেন এবং ওরা ঐক্য কমিশনের নামে অনৈক্য কমিশন তৈরি করেছেন। সেখানে তার দেশের অর্ধেক লোককে বাদ দিয়ে একটা ঐক্য করার চেষ্টা করছেন। এইটা একটা আমি মনে করি বড় ধরনের ষড়যন্ত্র, দেশের বিরুদ্ধে, দেশকে ধ্বংস করার ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রের অংশীদার তাদেরকে আমি হুঁশিয়ার করে দিতে চাই, দেশের মানুষ এগুলোকে ক্ষমা করবে না।
এদিকে আওয়ামী লীগ যে উন্নয়ন করেছে অন্য কেউ তা একশো বছরেও করতে পারবে না রিকশা চালক।
আওয়ামী লীগ সরকার যেটা করে গেছে একশো বছর এরা করে দেখাইতে পারবে না। আমরা তো আছে খালি টোপলা বান্দার তলত। একাত্তরকে আমরা প্রাধান্য দেবো। কেন দেবো? গোটাল বাংলাদেশে শেখ মুজিবের হুকুমে মুক্তিযোদ্ধারা জীবন বাঁচিয়ে বাজি রাখিয়ে এই দেশকে স্বাধীন করছে। লক্ষ লক্ষ মা বোনের ইজ্জত হরণ করছে, নটকে নটকে লাশ রাখছিল।
আমার আমার নিজের চোখের দেখা মানুষের।
এদিকে সক্রিয় জয়, আওয়ামী লীগকে বাদ দিয়ে ভোট হবে ভাওতাবাজি, ইউনূসকে কড়া হুঁশিয়ারি হাসিনা পুত্রের। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছেন, আওয়ামী লীগকে বাদ দিয়ে জাতীয় সংসদ নির্বাচন হলে তা হবে এক ধরনের ভাওতাবাজি। জয় আরও বলেছেন, এই নির্বাচন হবে অর্থহীন এবং তাতে দেশে অস্থিরতা চলতেই থাকবে। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে তাই হাসিনা পুত্রের পরামর্শ, যত দ্রুত সম্ভব আওয়ামী লীগের কার্যকলাপের ওপর জারি নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেওয়া হোক। জয়ের বক্তব্য, আওয়ামী লীগকে নির্বাচনের জন্য প্রস্তুতি নিতে দেওয়া হচ্ছে না। শেষ মুহূর্তে অনুমতি দিলে সেই নির্বাচন হবে প্রহসনের নির্বাচন। বেশ কয়েক মাস পর আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার পুত্র জয় একটি আন্তর্জাতিক সংবাদ সংস্থাকে বাংলাদেশের চলমান রাজনীতি নিয়ে অনেক কথা বলেছেন। গত বছর পাঁচ আগস্ট হাসিনা সরকারের পতনের পর জয় বেশ কিছুদিন সংবাদ মাধ্যমে সরব ছিলেন, তারপর তিনি চুপ করে যান। আওয়ামী লীগ সূত্রের খবর, মায়ের পরামর্শেই জয় সংবাদ মাধ্যমকে এড়িয়ে যাচ্ছিলেন। দীর্ঘদিন মার্কিন যুক্তরাষ্ট্রের বাসিন্দা জয় কয়েক মাস আগে দিল্লি এসে মা ও বোন সায়মা ওয়াজেদ পুতুলের সঙ্গে ঈদ কাটিয়ে গিয়েছেন। দিন সাতেক দিল্লিতে থাকলেও সাংবাদিকদের মুখোমুখি হননি। যদিও দলের নবীন নেতৃত্ব বারে বারে চাইছে জয় এবং প্রতুল দলে আরও সক্রিয় হন। দুজনেই আড়ালে দলের প্রচার এবং সোশ্যাল মিডিয়া সংক্রান্ত বিষয়গুলি দেখভাল করছেন। দিল্লিতে থাকায় পুতুল মায়ের রাজনৈতিক কাজকর্মে সহযোগিতা করছেন নিয়মিত। আওয়ামী লীগের তরুণ ও মাঝবয়সী নেতৃত্ব চাইছেন হাসিনা পুত্র কন্যারা প্রকাশ্যে দলের কাজে সক্রিয় হন। আন্তর্জাতিক সংবাদ সংস্থাকে জয় সাক্ষাৎকার দেওয়ার সিদ্ধান্তে তাই নবীন নেতৃত্ব খুশি। তারা জানাচ্ছেন, সজীব ওয়াজেদ জয় দলে আরও সক্রিয় হবেন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার তার পাসপোর্টে বাতিল করায় জয় বর্তমানে আমেরিকার নাগরিকত্ব নিয়েছেন। মার্কিন পাসপোর্ট নিয়ে তিনি দিল্লি সফরে এসেছিলেন। সাক্ষাৎকারে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের কাছে আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের আহ্বান জানিয়েছেন হাসিনা পুত্র জয়। তিনি বলেছেন, এই দলকে বাদ দিয়ে কোনো নির্বাচন হলে তা ভাওতাবাজি ছাড়া আর কিছুই হবে না। সাক্ষাৎকারে জয় বলেন, মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যদি অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজন করতে ব্যর্থ হয়, তবে বাংলাদেশ রাজনৈতিকভাবে অস্থিতিশীলই থাকবে। তার কথায়, নিষেধাজ্ঞা তুলে নিতে হবে, নির্বাচনকে অন্তর্ভুক্তিমূলক, স্বাধীন ও সুষ্ঠু করতে হবে। তিনি আরও বলেন, বাংলাদেশে এখন যা ঘটছে তা আসলেই আমার মা ও আমার রাজনৈতিক নেতাদের নির্বাচনে অংশ নিতে বাধা দেওয়ার একটি প্রচেষ্টা। এটা হচ্ছে ন্যায় বিচারের ছদ্মবেশে রাজনৈতিক প্রভাব খাটানো। বাংলাদেশে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে।
হাসিনা সরকারের পতনের পর সেটাই হবে প্রথম সংসদ নির্বাচন। চলতি বছরের মে মাসে ইউনূস সরকার শেখ হাসিনার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ এবং এর বহু শীর্ষ নেতাকে গ্রেপ্তার করে। এদিকে ক্ষুব্ধ নাসিরউদ্দিন পাটোয়ারী এনসিপির মুখ্য সমন্বয়কের পদ থেকে পদত্যাগ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়কের পদ থেকে অব্যাহতি চেয়ে পদত্যাগপত্র জমা দিয়েছেন দলের গুরুত্বপূর্ণ নেতা নাসিরউদ্দিন পাটোয়ারী। প্রায় দুই সপ্তাহ আগে তিনি দলের আহ্বায়ক এবং সদস্য সচিব বরাবর এই পদত্যাগপত্র জমা দিলেও দল এখনও আনুষ্ঠানিকভাবে তার পদত্যাগপত্র গ্রহণ করেনি। নাম প্রকাশে অনিচ্ছুক এনসিপির একাধিক সূত্র বাংলাদেশ প্রতিদিনকে এই তথ্য নিশ্চিত করে জানিয়েছে, দলটির শীর্ষ ওই নেতার পদত্যাগের প্রধান কারণ হল পদ সংক্রান্ত জটিলতা এবং দলের নতুন নেতৃত্বের আগমন। সূত্র মতে, আসন্ন ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে এনসিপিতে যোগ দিতে চলেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক এবং বর্তমান অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। দলে যোগ দিয়ে তিনি নির্বাচন ও দলের সাংগঠনিক কার্যক্রম পরিচালনার গুরুত্বপূর্ণ দায়িত্ব গ্রহণ করতে চান। বর্তমানে মুখ্য সমন্বয়কের যে পদটিতে নাসিরউদ্দিন পাটোয়ারী দায়িত্ব পালন করছেন, কার্যত সেই পদটিতে সজীব ভূঁইয়াকে বসানোর পরিকল্পনা রয়েছে। আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার এই প্রস্তাবে কেন্দ্রীয় কমিটির শীর্ষ নেতৃত্বের মৌন সম্মতি রয়েছে, আর এতেই মনক্ষুণ্ণ হয়ে পদত্যাগপত্র জমা দিয়েছেন নাসিরউদ্দিন পাটোয়ারী। শেখ হাসিনা পালিয়ে যাননি, যেতে বাধ্য হয়েছেন, দাবি রাষ্ট্রনিযুক্ত আইনজীবীর। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে ঘিরে জুলাই আগস্টে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় প্রধান আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে যাননি, যেতে বাধ্য হয়েছেন বলে মন্তব্য করেছেন তার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন। বৃহস্পতিবার তেইশে অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাঙ্গণে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। আমির হোসেন বলেন, আজ অ্যাটর্নি জেনারেল যে বক্তব্য দিয়েছেন সেই প্রেক্ষাপটে আমি দুটি জবাব দিয়েছি। উনি বলতে চাইছেন আমার আসামি পালিয়ে গেছেন, আমি বলেছি আমার আসামি পালিয়ে যাননি, উনি অর্থাৎ শেখ হাসিনা এদেশ থেকেই যেতেই চাননি। তা বিভিন্ন পত্র পত্রিকা সহ প্রত্যেকটি জায়গায় এসেছে। শেখ হাসিনা এও কথা বলেছেন, আমাকে প্রয়োজনে এখানে মাটি দেন, হত্যা করেন, তবু আমি যাব না। কিন্তু প্রেক্ষাপট এমন দাঁড়িয়েছে যে বাধ্য হয়েছেন, হেলিকপ্টারে গেছেন, দেশের মানুষ দেখেছেন, চোরের মতো লুকিয়ে যাননি। তবে এই পালিয়ে যাওয়ার বিষয়টা আমি ডিফেন্ড করেছি। তিনি বলেন, দ্বিতীয় একটি কথার জবাব দিয়েছি। একটা কথা বলা হয়েছে, প্রজন্মকে শেষ করে দিতে চেয়েছেন আমার আসামিরা। একটা মানবতাবিরোধী অপরাধ হতে হলে একটি সম্প্রদায়কে বা একটি জাতিকে অথবা একটি গোষ্ঠীকে নিশ্চিহ্ন করার প্রক্রিয়া প্রচেষ্টা থাকতে হয়, সেই হিসাবে মানুষকে হত্যা করতে হয়, যা হিটলার করেছিল।
ইহুদিদের ক্ষেত্রে জেনোসাইড ও মানবতাবিরোধী অপরাধ দুটোই প্রযোজ্য, কিন্তু এখানে প্রযোজ্য নয়। এটাই আমার মূল বক্তব্য। তাই বাদীপক্ষ যেমন ন্যায় বিচার চান, আসামি পক্ষে আমরাও ন্যায় বিচার চাই।